মিঠির প্রেগনেন্টের সমস্ত কিছু খুলে বলল মিঠিলকে কমলিনী। হ্যাঁ প্রিয়বার, এমনটি দেখা যাবে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো মিঠিল অবাক হয়ে মিঠির দিকে তাকিয়ে বলল, আচ্ছা মিঠি, তুই এমন আচরণ কেন করছিস? কিষাণু এসেছে তোকে দেখতে, তুই ওকে এভাবে অ্যাভয়েড কেন করছিস? যা শুনে মিঠি চুপ করে থাকে। তখন মিঠিল আবারও বলতে থাকে, তোরা দুজন তো একে অপরকে ভালোবাসিস, তাছাড়া তুই অসুস্থ, কিষাণু তো আসবেই তোকে দেখতে, এখনও ঘরেই এসেছে, ওকে আটকাবে কিভাবে? যা শুনে মিঠি হঠাৎ চমকে যায়, বলছে, না না, আমি ওর সঙ্গে দেখা করতে চাই না। মিঠির কথা শুনে মিঠিল অনেকটাই অবাক হয়ে যায়, বলছে, কি ব্যাপার, কি হয়েছে, তোর শরীর এত খারাপ কেন, আমাকে সত্যিটা বল। তখন কমলিনী এসে বলে, না রে মিঠিল মা, মিঠির শরীরটা ভালো নেই, ভালো লাগছে না বিদায় ও কিষাণুর সামনে যেতে চাচ্ছে না। কিন্তু মিঠিল বুঝতে পারে কিছু একটা লুকানো হচ্ছে। সে বলে, কাকিমা, তোমরা কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? আমি তো বুঝতে পারছি না, কিছু একটা বড় ব্যাপার আছে বলে আমার মনে হচ্ছে। তখন কমলিনী দরজা বন্ধ করে ধীরে ধীরে বলে, মিঠিল মা, আসলে মিঠি না প্রেগনেন্ট। এ কথা শুনে মিঠিল পুরো স্তব্ধ হয়ে যায়, বলছে, কি বলছো কাকিমা, এটা কিভাবে সম্ভব? যা বলে কমলিনীর চোখে একদম জল এসে যায়, বলছে, হ্যাঁ মা, সত্যি বলছি। এদিকে দেখা যায় বর্ষা এবং রেশমি আলোচনা করতে থাকে। বর্ষা চিন্তিত হয়ে রেশমিকে বলে, মামি, যদি মিঠি প্রেগনেন্ট হয় কদিনের মধ্যেই তো সবাই বুঝে যাবে, কিষাণু কিভাবে রিয়াক্ট করবে? রেশমি তখন বলে, আমার মনে হয় কিষাণুকে এখনও কিছু জানানোই হয়নি, কিন্তু ও যদি জানতে পারে না, ও কখনোই এটা মেনে নিবে না। বর্ষা তখন বলে, তাহলে তো আমাদের কিষাণুকে এখনই সাবধান করা উচিত। রেশমি তখন বলে, হ্যাঁ, আগে থেকে সন্দেহটা না মনে ঢুকে দিতে হবে, তা না হলে সেটার জীবন একদম নষ্ট হয়ে যাবে। এদিকে মিঠিল কাঁপা কাঁপা গলায় বলে, মিঠি, তুই কিষাণুকে এ কথাটা জানাসনি? মিঠি তখন কান্নায় ভেঙে পড়ে, বলছে, আমি বলতে চেয়েছিলাম দিদি, কিন্তু মা নতুন কাকু বারণ করেছে, ওরা বলেছে কিষাণু যদি পাল্টে যায়। কমলিনী বলে, আমরা সিদ্ধান্ত নিয়েছি কয়েক মাসের জন্য অন্য কোথাও চলে যাবে, বাচ্চা হলে বলবো আমরা দত্তক নিয়েছি। মিঠিল অবাক হয়ে বলে, কাকিমা, এটা কি এতই সহজ হবে? কিষাণু তো ডাক্তার, ও সব বুঝে যাবে। কমলিনী তখন দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি জানি, কিন্তু কোনো আর রাস্তা নেই। মিঠি তখন কান্না করতে করতে বলে, আমার কোনো দোষ নেই দিদি, তবু সবাই আমার দিকে আঙ্গুল তুলবে। তখন মিঠি চোখে জল এসে যায় আর বলে, কিন্তু কিষাণুকে এভাবে ঠকানো কি ঠিক হচ্ছে কাকিমা? এটা বলেই ঘরে একটা নীরবতা নেমে আসে। কমলিনী বলে, এ কথা আমরা তিনজন জানতাম, এখন তুই জানিস মিঠিল, কাউকে জানানো যাবে না, বিশেষ করে বর্ষা জানলে সর্বনাশ হয়ে যাবে। মিঠিল তখন ভারী কণ্ঠে বলে, এ ঝড় সামলানো না খুব কঠিন কাকিমা, সত্য না লুকিয়ে রাখা যায় না। মিঠি জানলার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, কিষাণু যদি সত্যি জানতে পারে তবে কি সে আমাকে ছেড়ে চলে যাবে? এটা বলে মিঠিল অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকে আর ভিতরে খুব মনে মনে কষ্ট পেতে থাকে। যা শুনে মিঠিল বলে, চিন্তা কর না কাকিমা, আমি কাউকেই কিচ্ছু জানতে দিব না, কাউকেই কিচ্ছু বলবো না, এমনকি বাবিলকেও আমি কিচ্ছু বলবো না, তোমরা চিন্তা করো না।
আর মিঠি, আমি কিষাণুকে গিয়ে কিছু একটা বলে দিচ্ছি, অন্তত এতটুকুর জন্য তুই একটু রিলিফ পাবি। তখন মিঠি বলে, ঠিক আছে, আমি বরং ঘুমের ভান করে থাকবো, ও না হয় এসে দেখে যাবে। তখন কমলিনী বলে, মিঠির শরীরটা ভালো নয়, এটা গিয়ে বলে দাও। তখন মিঠিল বলে, না না, যদি শরীর ভালো না শুনতে পায় তাহলে কিন্তু এখানে চলে আসবে, ও তো ডক্টর, বুঝতেই তো পারছো, চিকিৎসা করার চেষ্টা করবে। কারণ কিষাণু সবসময় মিঠির পাশেই ছিল, ছেলেটাকে এভাবে ঠকাতেও না খুব খারাপ লাগছে, ওর কথা মনে করে খুব খারাপ লাগছে। তখন কমলিনী বলে, আমাদের কাছেও তার কোনো উপায় নেই। অন্যদিকে বর্ষা বলে, হ্যাঁ মামি ঠিক বলছো, একবার শুধু আমি ক্লুটা পাই না যে সত্যি মিঠি প্রেগনেন্ট, কিন্তু আমার মনে হচ্ছে কি জানো, আমি শিওর যে মিঠি প্রেগনেন্ট। এবার শুধু প্রমাণ পাওয়ার পালা, প্রমাণ পেলে আমি সঙ্গে সঙ্গে বলে দিব। তখন রেশমি বলে, ঠিক বলছো তো, ঠিক বলছো তো বর্ষা, যেহেতু কাউকেই কিছু বলেনি তার মানে মিঠি প্রেগনেন্ট। মিঠির শরীরের অবস্থা দেখলে না কয়েকদিন পর এমনিতেই বোঝা যাবে। তুমি শুধু একটু বোঝার চেষ্টা করবে, আর জানতে পারলে না আমাকে জানাবে, কারণ জানো তো তোমার সঙ্গে কথা বলে অনেকটা শান্তি পাওয়া যায়। জানো তো বর্ষা, এতদিন আমি খুব ছটফট করেছিলাম, এখন তোমার সঙ্গে না কথা বলে অনেকটাই শান্তি পাচ্ছি। তখন বর্ষা বলে, ঠিক বলেছ মামি, আমিও তোমার সঙ্গে মনের কথা বলতে পেরে না খুব হালকা লাগছে। কিন্তু মেয়েটা প্রেগনেন্ট হলে ওর জীবন পুরোটাই তো তছনছ হয়ে যাবে, কিছুই তো বুঝতে পারছি না কি থেকে যে কি হয়ে গেল। তখন রেশমি বলে, সেটাই তো, অতিরিক্ত পাকনা তো, এর জন্য এরকমই হওয়া উচিত। তখন বর্ষা বলে, আচ্ছা মামি, এবার না আমাকে উঠতে হবে, তা না হলে বাড়িতে গেলে প্রশ্নের মুখোমুখি হতে হবে। এই ব্লাউজ বানানোর নাম করে না চলে এসেছি, তারপর নানান প্রশ্ন আসবে। তখন রেশমি বলে, হ্যাঁ হ্যাঁ বর্ষা, আমাকে উঠতে হবে, জানো তো বাড়িতে একদম শান্তি পাচ্ছিলাম না, এখানে এসে তোমার সঙ্গে না কথা বলে ভালো লাগছে, চলো এবার বের হই, এরপর বাকি কথা ফোনে বলা যাবে। তখন বর্ষা বলে, ঠিক আছে মামি, এবার চলো। এই বলে ওরা ওইখান থেকে বেরিয়ে পড়ে। তখন কমলিনী বলে, হ্যাঁ বাবা, তুই একটু ম্যানেজ করে নে, ততক্ষণ মিঠি ঘুমের ভান করে শুয়ে থাকুক, কিষানও আসবে দেখে চলে যাবে, এছাড়া আমি আর কি বলবো। এমন তো না মিঠির সবসময় বমি হচ্ছে, মাঝে মাঝে হয় আবার মাঝে মাঝে হয় না। আশা করছি কৃষাণু এলে বেশিক্ষণ থাকবে না। যা মা, তুই না ওকে একটু ভালো করে বুঝিয়ে বলিস। তখন মিঠিল বলে, কিন্তু কাকিমা একটা সমস্যা রয়েছে, আমি যদি কৃষাণুকে গিয়ে বলি ও অসুস্থ, তাহলে ব্যাপারটা আরও সমস্যা হবে, তাহলে তো সঙ্গে সঙ্গে দেখতে আসবে, ও তো ডক্টর, ও যদি চিকিৎসা নাও করে তবু অন্য ডাক্তারকে রেফার করবে, এটা বলা যাবে না। তখন কমলিনী বলে, হ্যাঁ মা বুঝতে পেরেছি, কিন্তু আজকের জন্য একটু ম্যানেজ কর, আস্তে আস্তে মিঠির শরীরটাও ভালো হয়ে যাবে। ভাবছিস কি জানিস তো, মিঠিকে নিয়ে কয়েকদিনের জন্য বেড়াতে যাব, তবু একটু দূরে থাকা যাবে, একটু নিশ্চিন্ত থাকা যাবে। মিঠিল তখন বলতে থাকে, এটা ঠিকই বলেছ, কিন্তু আমার মনে হচ্ছে কি জানো, সেখানে যে কৃষাণু যেতে চাইবে না এটাও তো শিওর দিয়ে বলা যাচ্ছে না। তখন কমলিনী বলে, না না, এটা হবে না, কারণ ও এত ব্যস্ত ডাক্তার, আমাদের সঙ্গে এতদিন থাকতে চাইবে না, আমার মনে হচ্ছে না ও যেতে চাইবে। আর কি বলবো মিঠিল মা বল, আমার মাথায় না আর কোনো কাজই করছে না, কিছু বুঝতে পারছি না আমি কি করব। তখন মিঠিল বলে, কাকিমা এত মাথায় না টেস্ট নিও না, আমি আছি তো। ফাইনালি আমাকে যখন সব কিছু খুলে বলেছ আর চিন্তা করো না, আমি এমন কিছু করব যাতে মিঠির ভালোই হয়, কিষানুর সাথে যাতে ওর কোনো গণ্ডগোল না হয়, ওরা যাতে খুব ভালো থাকে, খুব সুখে থাকে, কোনো সমস্যা ওদের মধ্যে তৈরি না হয়, আমি সে ব্যবস্থাই করব। মিঠি তখন বলে, ও মিঠিল দি, তুমি না কিষানুকে বলো আমি ঘুমোচ্ছি, তারপরে যদি ও চলে আসে তাহলে তো আর কিছু করার নেই। যা শুনে মিঠিল বলে, মিঠি তুই চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। এই বলে মিঠিল নিচে চলে যায় কিষানুকে ম্যানেজ করতে। অন্যদিকে মিঠি বলে, মা জানো তো আমার না এই মিথ্যে না ভালো লাগছে না। তখন কমলিনী বলে, মিথ্যা আমিও মেনে নিতে পারি না, জানিস তো জীবনে না কখনো নিজেকে মিথ্যার সাথে জড়াইনি, কিন্তু সব কিছু তো আমার হাতেও নেই, এমনকি তোর হাতেও নেই, তাহলে কি করব মিঠি, এর থেকে আমাদের তো আর কিছু করার নেই। তখন মিঠি বলে, মা জানো তো মাঝে মাঝে মনে হচ্ছে এর থেকে না আমি মরে গেলেই ভালো হতো। তখন কমলিনী একদম আটকে ওঠে, বলছে, মিঠি কেন তুই খারাপ খারাপ কথা বলছিস, এসব খারাপ খারাপ কথা না আর মুখে কখনো উচ্চারণ করবি না। তোর জীবনে এমন কি হয়েছে? কিচ্ছু হয়নি তোর জীবনে, তোর পাশে আমরা আছি, সবাই আছে, তোর নতুন কাকু আছে, পরিবারের সবাই তোর পাশে আছে, তোর জীবন কিচ্ছু হয়নি, তোর কিচ্ছু হয়নি, তুই এসব কথা কখনোই বলবি না মা, আর কখনো না। তখন মিঠি বলে, মা এছাড়া আমি আর কি বলবো, আমার না একদম ভালো লাগছে না, কিষানুকে ঠকানো একদম আমার ভালো লাগছে না। তখন কমলিনী বলে, এটাকে ঠকানো বলে না, ও তোর জীবনের সমস্ত কিছু জানে, এমনকি তোর জীবনে ঘটনাটাও জানে, কিন্তু ঘটনাটার ফল ওকে বলা হয়নি। বলতে পারিস এটা সামাজিক মান সম্মান রক্ষা করা হচ্ছে। তবে হ্যাঁ, তুই যদি কখনো কিষানুকে ভরসা করতে পারিস যে এখন বলা যায়, তুই নিশ্চয় বলে দিবি, সেক্ষেত্রে আর কোনোই বাধা থাকবে না। নে মা শুয়ে পড়, হয়তো কিষানেও চলে আসতে পারে, তোর মাথায় আমি হাত বুলিয়ে দিচ্ছি। এই বলে কমলিনী মিঠির মাথায় হাত বুলিয়ে দেয় আর মিঠি শুয়ে পড়ে। দুজনেই খুব কষ্ট পেতে থাকে। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় আপডেটে আরও কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।